একটু দেখাও চেহারাটা, তোমার চাঁদ মুখটা দেখাও। এই যে অবস্থা খুবই খারাপ,
কষ্ট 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 হচ্ছে ভাই, অনেক কষ্ট।
কষ্ট পাচ্ছে। এক হাজার থেকে বারোশো ফুট মিনিমাম উপরে আসছি এই ভিউটা নেওয়ার জন্যে।
এই যে দেখেন একটা জিনিস পাইছি অনেক সুন্দর,
কি রে ভাই?
একটা ফুল,
আচ্ছা ফুল, দেখি এই জিনিসটা কি।
আজব একটা ফুল। এই ফুলটা কি কোনো সময় দেখছেন? আমার মনে হয় না যে।
আমি তো কখনো দেখি না এই ফুলটা, এটা কি ফুল রে ভাই? এত সুন্দর পাহাড়ি একটা ফুল, মাশাআল্লাহ খুব সুন্দর। এখানে আপনারা কেউ আইডিয়া করতে পারবেন কতটা নিচু জায়গা, তলাটা দেখা যাচ্ছে না, এরকম নিচু।
দেড় থেকে দুই কিলো হইব নিচটা, দেড় দুই কিলো।
এক কিলো তো মিনিমাম। ভাই কি অবস্থা? উঠতে উঠতে
ক্লান্ত ক্লান্ত।
উঠতে উঠতে ক্লান্ত।
অবস্থা খুবই খারাপ।
বারোটা বারোটা
ও খুব।
আরো বহুত আছে।
হ্যাঁ, খুব কষ্ট।
আরেকজনে মনের সুখে বাঁশি বাজাতে বাজাতে উপরে উঠতে আছে, চিন্তা করা যায়?
হ্যাঁ,
হ্যাঁ,
আর এদিকে আমরা
অবস্থা খারাপ।
অবস্থা খারাপ।
উমা বাইরিতেছে।
এক হাজার থেকে বারোশো ফুট মিনিমাম উপরে আসছি এই ভিউটা নেওয়ার জন্যে।
আরো উপরে গেলে ভালোভাবে।
আরও উপরে গেলে নাকি আরও ভালো ভিউ হবে। এ এত দূর আসার পরে অবস্থা খুব খারাপ। এই যে আমার দোস্ত, এটা দেখাও চেহারাটা, তোমার চাঁদ মুখটা দেখাও। এই যে অবস্থা খুবই খারাপ,
কষ্ট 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 হচ্ছে ভাই, অনেক কষ্ট।
কষ্ট পাচ্ছে। আচ্ছা
করোনা তো উপরে তো
উপরে যাই, আর একটু উপরে থেকে নাকি সব দেখা যাইতেছে। ছোট ভাই কি অবস্থা? হাই দাও।
ভালো আছেন?
এই তো ছোট ভাই, এই এখান থেকে ভিউটা নেব, ঠিক আছে?
হ্যাঁ, কই যাবেন বড় ভাই?
এই যে দেখেন, এই ভিউটা নেওয়ার জন্য সকাল থেকে হাঁটতেছি। প্রচুর রোদ, প্রচুর রোদ আর খুব গরম। আর পাহাড়ে ওঠা কতটা কষ্টের সেটা পাহাড়ে না আসলে বোঝানো যাবে না। দেখুন এখান থেকে লংগদু উপজেলা কাপ্তাই লেক ছোট্ট একটা প্লেটের মতো দেখা যাইতেছে। আর উপরে যাব, ওখান থেকে ফুল ভিউ দেখাবো আপনাদের। এখন এই এই পর্যন্তই রাখি।
এর চাইতেও বড় পাহাড় ওই পাশে আছে, ওই পাহাড়টা দেখা যাবে।
এর চাইতে বড় যে পাহাড় আছে সেখানে যাচ্ছি। এখন একটু আমরা এই গাছের ছায়া পাইছি, এই একটা গাছ, এটার নিচেই সবাই দাঁড়ানো আছি। এই অবস্থা চারিদিকে দেখেন অবস্থা, রোদ আর রোদ।
আরো আরো এক হাজার।
আমরা দীর্ঘক্ষণ ওঠার পর উপরে আসছি। আমাদের ডান পাশে এই একটা পাহাড়, আমরা ঠিক কতটুকু উপরে আছি বলে বোঝানো যাবে না। এই রাস্তা দিয়ে আমরা আসছি। আমরা এখন পাহাড়ের চান্দিতে আছি, একেবারে উঁচায়। এটা হচ্ছে পাশের পাহাড়। তো আমরা আর একটা পাহাড়ে যাচ্ছি, ওদিকে যাব। ওই দেখেন আমার সামনে পাশে একটা জুম খেতে কাজ করতেছে দুইজন ব্যক্তি জুম বাগানে। তাদের দেখাই যায় না তেমন ভালোভাবে, যতটুকু সম্ভব। অনেক দূরে ওই জায়গাটার ভিতরে আমাদের যাইতে মিনিমাম এক ঘন্টার উপরে লাগবে, কারণ আমাদের যাইতে হবে এই এদিক দিয়া, এই দিক দিয়া সেই আরেক পাহাড় দিয়া, তারপরে ঘুরে এই যে এই জায়গায় আসতে হবে, এই জায়গায়।
আপনি বাজান, আমিরুল ভাই।